Hello friends, welcome back to my new blog. তো আজকে চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। আর এই যে আজকের ব্লগটি হবে jaydev মেলাকে নিয়ে। কত লোকের ভিড় আপনারা দেখুন, এই যে সামনে অসংখ্য লোকের সমাগম, আর তার এই চারদিকে রয়েছে বিভিন্ন ধরনের এই যে ঠাকুরগুলো তৈরি করেছে, দেখতে পাচ্ছেন রাস্তার ধারে। আপনাদেরকে দেখাচ্ছি এই যে ঠাকুরগুলো একটা একটা করে মাটির তৈরি করেছে। এদিকে রয়েছে আরো অনেক ঠাকুর এই যে সামনে, আর রাস্তার পাশে সব লোকগুলো বসে আছে। আমরা চলে এলাম এইমাত্র মেলার মধ্যে, মেলার শাড়ি দোকানের শাড়িগুলোর মধ্যে আমরা এখন চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, আর সামনের দিকটা একটু দেখাই, এই যে মেলাগুলো দোকান। আর এখানে রয়েছে একটি হরেক মাল কুড়ি টাকার দোকান। এই দোকানটিতে খুব সুন্দর সুন্দর জিনিস আছে কুড়ি টাকায়, যে কোনো জিনিসের দাম এখানে কুড়ি টাকা। সুন্দর দোকান। আমার বন্ধু একটা খেলনা দেখছিল চালিয়ে কেমন চলছে, কি সুন্দরভাবে চলছে ভাঁজটি।
একটা কৃষ্ণ মূর্তি বাঞ্ছারামের চরণখানি বক্ষ মাঝে জড়িয়ে ধরেছে। দুই বিগ্রহটাকে তুলে ধরে বলছে, ওগো ভগবান, আজ তুমি ভগবান হয়ে আমায়।
তো বন্ধুরা, জয়দেব মেলার এই ব্লগটি আপনাদের কেমন লাগলো সকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।